করার জন্য সব কিছু ওনার আশ্বাস দিয়েছে।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার নিঝুম দ্বীপে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। শুক্রবার 31শে মে সকালে 11 নং নিঝুমদ্বীপ ইউনিয়নে বন্দরটিলা বাজার ইউনিয়ন পরিষদে হাতিয়ার এমপি মোহাম্মদ আলীর ব্যক্তিগত তহবিল থেকে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন হাতিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আশিক আলী অমি। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান কেফায়েতুল্লাহ, মহিলা ভাইস চেয়ারম্যান শামসুন নাহার, জেলা পরিষদের সদস্য মহিউদ্দিন মুহিন, হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিশান আহমেদ, নিঝুমদ্বীপ ইউনিয়নের চেয়ারম্যান দিনাজ উদ্দিন, উপজেলা ছাত্রলীগের সভাপতি আব্দুর রাজ্জাক প্রমুখ। উল্লেখ্য, প্রতিটি পরিবারকে 10 কেজি চাল এবং নগদ টাকা দেওয়া হয়। Hatiya live news desk.